আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শায়েখ আব্দুল হামীদ মাদানী সংকলিত ছোটদের ছোট গল্প, দ্বিতীয় পর্ব। দুই বন্ধুর ধনজন। দুই বন্ধু ছিল। মহান আল্লাহ তাদের একজনকে দান করেছিলেন দুটি আঙ্গুর বাগান এবং সে দুটিকে তিনি খেজুর বৃক্ষ দ্বারা পরিবেষ্টিত করেছিলেন, আর এই দুইয়ের মধ্যবর্তী স্থানকে করেছিলেন শস্যক্ষেত্র। উভয় বাগানই ফল দান করত এবং এতে কোনো ত্রুটি করত না। আর উভয়ের ফাঁকে ফাঁকে প্রবাহিত ছিল নদী, যাতে বাগানের সেচের ব্যাপারে যেন কোনো বাধা সৃষ্টি না হয়, অথবা বৃষ্টির পানির উপর নির্ভরশীল অঞ্চলের মতো যেন বৃষ্টির মুখাপেক্ষী না হয়। সেই বাগানের ফল ফসলের দরুন তার প্রচুর ধন সম্পদ ছিল। অতঃপর একদিন কথা প্রসঙ্গে সে তার বন্ধুকে গর্বের সাথে বলল, ধন সম্পদে তোমার তুলনায় আমি শ্রেষ্ঠ এবং জনবলে তোমার তুলনায় আমি বেশি শক্তিশালী। আমার অনেক মাল সম্পদ, আমার অনেক সন্তান সন্ততি ও ভৃত্য চাকর। সে ব্যক্তি কেবল অহংকার ও দাম্ভিকতাতেই পতিত ছিল না, বরং তার উন্মত্ততা ও ভবিষ্যতের সৌন্দর্যময় ও সুদীর্ঘ আশা আকাঙ্ক্ষা তাকে আল্লাহর পাকড়াও এবং কুকর্মের প্রতিফল পাওয়ার ব্যাপারে একেবারে উদাসীন করে রেখেছিল। এমনকি সে কিয়ামতকেও অস্বীকার করল এবং বড়ই ধৃষ্টতা প্রদর্শন করে বলল, আমি মনে করি না যে আমার এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে। আমি মনে করি না যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে। আর আমি যদি আমার প্রতিপালকের নিকট প্রত্যাবৃত্ত হই তাহলে আমি অবশ্যই এটা অপেক্ষা উৎকৃষ্ট স্থান পাব। তার মানে কিয়ামত যদি সংঘটিত হয়ও তবে সেখানেও আমার ভাগ্যে জুটবে উত্তম পরিণাম। আসলে যার কুফরি ও অবাধ্যতা সীমা অতিক্রম করে যায়, সে মাতালের মতো এই ধরনের অহংকারমূলক দাবি করে। যাই হোক, উত্তরে তাকে তার বন্ধু বলল, তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি হতে ও পরে বীর্য হতে এবং তারপর পূর্ণাঙ্গ করেছেন মনুষ্য আকৃতিতে? সৃষ্টিকর্তার প্রতি এমন অবিশ্বাস ও অস্বীকার কোনো মতেই সঠিক নয়। কিন্তু আমি বলি, তিনি আল্লাহই আমার প্রতিপালক এবং আমি কাউকেও আমার প্রতিপালকের সাথে শরিক করি না। অতঃপর আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করার পদ্ধতি জানিয়ে দেওয়ার জন্য তাকে বলল যে, বাগানে প্রবেশ করার সময় অবাধ্যতা ও অহংকার প্রদর্শন না করে আল্লাহর ইচ্ছাশক্তির কথা স্মরণ করলে ভালো হতো। সুতরাং বলল, তুমি যখন ধনে ও সন্তানে তোমার তুলনায় আমাকে কম দেখলে, তখন তোমার বাগানে প্রবেশ করে তুমি কেন বললে না আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো শক্তি নেই? তুমি আমাকে তুচ্ছ করছো। সম্ভবত আমার প্রতিপালক আমাকে তোমার বাগান অপেক্ষা উৎকৃষ্টতর কিছু দেবেন এবং তোমার বাগানে আকাশ হতে আগুন বর্ষণ করবেন, যার ফলে তা মসৃণ ময়দানে পরিণত হবে, অথবা ওর পানি ভূগর্ভে অন্তর্হিত হবে এবং তুমি কখনো ওকে ফিরিয়ে আনতে পারবে না। মানে পানি চলে যাবে, পানি আর পাবে না। হলেও তাই, তার অবিশ্বাস, অস্বীকার ও অহংকারের প্রতিফল দুনিয়াতেই পেয়ে গেল। মানে সব পানি ইয়ে হয়ে গেল, মানে তার বাগান নষ্ট নষ্ট হয়ে গেল।
সুতরাং তার বাগানের ফল সম্পদ বিপর্যয় দ্বারা পরিবেষ্টিত হয়ে গেল এবং সে তাতে তা যা ব্যয় করেছিল তার জন্য হাত কচলিয়ে আক্ষেপ করতে লাগলো। যখন তা মাচান সহ পড়ে গেল, সে বলতে লাগলো, হায়, আমি যদি কাউকে আমার প্রতিপালকের শরিক না করতাম। তখন আল্লাহ ব্যতীত তাকে সাহায্য করার কোনো লোকজন ছিল না এবং সে নিজেও প্রতিকারে সমর্থ হল না। আর এই ক্ষেত্রে সাহায্য করবার অধিকার সত্য আল্লাহরই, পুরস্কার দানেও পরিণাম নির্ধারণেই তিনিই শ্রেষ্ঠ। অতি অকৃতজ্ঞতার প্রতিফল। বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি, একজন ধবল কুষ্ঠরোগী, একজন মাথায় টাক পড়া ব্যক্তি এবং অপর আর একজন অন্ধ ব্যক্তি। এদেরকে আল্লাহর পরীক্ষা করতে ইচ্ছা করলেন এবং এক ফেরেশতাকে তাদের নিকট পাঠালেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীর নিকট এসে বললেন, তোমার নিকট সর্বাধিক প্রিয় বস্তু কি? সে বলল, উত্তম রং এবং উত্তম চর্ম এবং লোকে আমাকে যার কারণে ঘৃণা করে, আমার নিকট হতে তা দূর হয়ে যাওয়া। ফেরেশতা তার গায়ে হাত বুলালেন, ফলে তার ঘৃণার জিনিস দূর হয়ে গেল এবং তাকে ভালো রং ও ভালো চর্ম দেওয়া হলো, মানে ভালো তার স্কিন চামড়া। অতঃপর ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, উট। সুতরাং তাকে একটি দশ মাসের গর্ভবতী উটনি দেওয়া হলো এবং ফেরেশতা দোয়া করে বললেন, আল্লাহ যেন তোমার এতে বরকত দান করেন। অতঃপর ফেরেশতা টাকওয়ালার নিকট এসে বললেন, তোমার নিকট সর্বাধিক প্রিয় বস্তু কি? সে বলল, উত্তম চুল এবং যার কারণে মানুষ আমাকে ঘৃণা করে তা আমার নিকট হতে দূর হয়ে যাওয়া। মানে যার যেটার অভাব সে সেটাই বলতেছে, মানে তার মাথায় টাক, তার মানে চুল নাই, সেজন্য সে চুলের দাবি করতেছে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন যাতে তার টাক দূর হয়ে গেল এবং তাতে চুল দান করা হলো। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নিকট কোন মাল অধিক প্রিয়? সে বলল, গরু। সুতরাং তাকে একটি গর্ভবতী গাভী দান করা হলো এবং ফেরেশতা দোয়া করে বললেন, আল্লাহ যেন তোমার মালে বরকত দান করেন। অতঃপর ফেরেশতা অন্ধ ব্যক্তির নিকট এসে বললেন, তোমার নিকট অধিক প্রিয় বস্তু কি? সে উত্তরে বলল, আল্লাহ যেন আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন, যাতে আমি লোকদেরকে দেখতে পাই। ফেরেশতা তার চোখের উপর হাত ফিরিয়ে দিলেন আর আল্লাহ তাআলা তার জ্যোতি ফিরিয়ে দিলেন। অতঃপর ফেরেশতা জিজ্ঞাসা করলেন, তোমার নিকট কোন মাল অধিক প্রিয়? সে বলল, ছাগল ভেড়া। সুতরাং তাকে একটি আসন্ন প্রসবা ছাগল দেওয়া হলো। অতঃপর সে দুই ব্যক্তির উট ও গরু বাচ্চা জন্ম দিল এবং ছাগল ছানা প্রসব করলো। মানে সবারই এই উট, গরু এবং ছাগলগুলা প্রসব করলো। ধীরে ধীরে কুষ্ঠরোগীর এক উপত্যকা ভর্তি উট, টাকওয়ালার এক এক উপত্যকা ভর্তি গরু এবং অন্ধের এক উপত্যকা ভর্তি ছাগল ভেড়া হয়ে গেল, মানে অনেক অনেক হয়ে গেল। অতঃপর পরীক্ষার জন্য সেই ফেরেশতা আপন পূর্ব অবয়ব ও পূর্ণ পূর্ব বেশ ধরে, মানে আগের মতোই বেশ ধরে সেই ধবল কুষ্ঠ রোগীর নিকট এসে বললেন, মানে ধবল রোগী যে চামড়া সাদা হয়ে গেছিল সেই রোগীর কাছে, সে এখন সুস্থ এবং অনেক মালিক, মাল সম্পদের মালিক হয়েছে। আমি একজন দরিদ্র মিসকিন ব্যক্তি, মানে ফেরেশতা বললেন এই ধবল রোগীর কাছে এসে, সব সফরে মানে সফরে আসছে, সফরে আমার সমস্ত সামর্থ্য নিঃশেষ হয়ে গেছে। এখন আল্লাহর মেহেরবানি অতঃপর আপনার সাহায্য ছাড়া ঘরে পৌঁছাবার আমার কোনো উপায় নেই। আমি আপনার নিকট সেই আল্লাহর নামে যিনি আপনাকে এই সুন্দর রং, এই সুন্দর চর্ম এবং এত সকল উট দান করেছেন, একটি উট ভিক্ষা চাচ্ছি, যার দ্বারা আমি আমার সফর হতে ঘরে পৌঁছাতে পারি অথবা যাকে আমি আমার সব সফরে পাথেয় করতে পারি। সে উত্তরে বলল, আমার অনেক দেওয়া রয়েছে, দেওয়ার মতো আমার অনেক লোক রয়েছে, মানে অনেক অনেককে দিতে হবে এরকম, মানে ওনাকে দিবে না, মানে ফেরেশতাকে দিবে না, কিন্তু তার অন্যান্য লোককে দিবে এরকম, বা এমনিতে হয়তো বা অজুহাত হিসেবে বলতে পারে যে আমার দেওয়ার জন্য অনেক লোক আছে। ফেরেশতা বললেন, মনে হয় যেন আমি তোমাকে চিনি, তুমি কি দরিদ্র কুষ্ঠরোগী ছিলে না, যাতে লোক তোমাকে ঘৃণা করত, অতঃপর আল্লাহ তোমাকে ধন সম্পদ দান করেছেন? তখন সে বলল, বলো কি, এ সকল মাল তো আমি বংশানুক্রমে উত্তরাধিকার সূত্রে লাভ করেছি। মানে সে মিথ্যা কথা বলল। তখন ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তোমাকে সেই অবস্থায় ফিরিয়ে দেন যে অবস্থায় তুমি পূর্বে ছিলে। অথবা ফেরেশতা আপন পূর্ব আকৃতিতে টাকওয়ালার নিকট এলেন এবং তার নিকট জ্ঞাপন করলেন যা কুষ্ঠরোগীর নিকট জ্ঞাপন করলেন। সে তার অনুরূপই উত্তরে করল, মানে সেও একই অবস্থা, একই কথা বলল, দিবে না সে। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তোমাকে তোমার সেই অবস্থায় ফিরিয়ে দেন যে অবস্থায় তুমি পূর্বে ছিলে। অবশেষে ফেরেশতা আপন পূর্ব বেশে অন্ধ ব্যক্তির নিকট এসে বললেন, আমি একজন দরিদ্র মুসাফির, সফর সফরে আমার সম্বল ফুরিয়ে গেছে। এখন আল্লাহ অতঃপর আপনার সাহায্য ব্যতীত ঘরে পৌঁছবার আমার কোনো উপায় নেই। আমি সেই আল্লাহর নামে যিনি আপনাকে আপনার চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন, আপনার একটি ছাগল ভিক্ষে চাচ্ছি, যার দ্বারা আমি আমার সফর হতে ঘরে পৌঁছাতে পারি অথবা সফরে পাথেয় করতে পারি। সে বলল, সত্যিই আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে চক্ষু দান করেছেন এবং এই মাল সকল মালও তারই দান, মানে আল্লাহরই দান। সুতরাং তুমি যা ইচ্ছা গ্রহণ করো আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, আজ আমি তোমার বর্জনে প্রশংসা করব না অথবা ফেরত নিয়ে তোমাকে কষ্ট নিক্ষেপ করব না। তখন ফেরেশতা বললেন, তুমি তোমার মাল রেখে দাও আল্লাহর পক্ষ হতে। তখন ফেরেশতা বললেন, তুমি তোমার মাল রেখে নাও, মানে রেখে দাও আল্লাহর পক্ষ হতে। তোমাদেরকে পরীক্ষা করা হলো এবং তিনি তোমার প্রতি সন্তুষ্ট হলেন আর তোমার সাথীদ্বয়ের প্রতি অসন্তুষ্ট, মানে আগের যে দুইজন তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন, কিন্তু এই যে অন্ধ ব্যক্তি যে তার আগের কথা বলে নেই, যে আল্লাহর অনুগ্রহ কথা বলে যায় নাই, তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। হারানো উট ফিরে পাওয়ার খুশি।
এক মুসাফির তার উটসহ সফরে এক মারাত্মক মরুভূমিতে গিয়ে পড়লে বিশ্রামের জন্য এক গাছের নিচে ছায়ায় মাথা রেখে শোয়া মাত্র ঘুমিয়ে পড়ল। এরই মধ্যে তার উটটি গায়েব হয়ে গেল। উটের ওপর ছিল তার খাবার ও পানীয় সব কিছু। কিছুক্ষণ পরে জেগে উঠলে দেখল তার উট নাই। সে এদিক সেদিক খোঁজাখুঁজি শুরু করলো, কিন্তু বৃথায়, মানে সে হয়রান হলো। ক্ষুধা ও পিপাসায় যখন খুব কাতর হয়ে পড়লো, তখন ফিরে এসে সেই গাছের নিকটে এসে আবার শোয়া মাত্র তার চোখ লেগে গেল। কিছুক্ষণ পরে চোখ খুলতে দেখতে পেল তার সেই উট তার খাদ্য ও পানীয় সহ দাঁড়িয়ে আছে। তা দেখে সে এত খুশি হলো যে উটের লাগাম ধরে খুশির আশ্বাসে মানে ভুল বলে বলে উঠল, আল্লাহ তুই আমার বান্দা আর আমি তোর রব। মানে ভুল হয়ে এটা বলে ফেললো এত খুশিতে। যদি বলা দরকার ছিল যে আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার রব। যাই হোক, সে খুশিতে এটা বলে ফেলছে। হারিয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া বান্দা ফিরে এলে অথবা তওবা করলে আল্লাহ ওই হারিয়ে যাওয়া উট অপেক্ষা উটওয়ালা অপেক্ষা অধিক খুশি হন। হারিয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া দাস যদি ফিরে আসে তাহলে খুশির কথাই বটে, মহান আল্লাহর তাতেও যদি কোনো লাভ বা উপকার নেই, মহান আল্লাহর এতে লাভ নেই, তবুও তিনি তার ইবাদত ও আনুগত্যে খুশি হন। মানুষ যদি এটা ইবাদত আনুগত্য করে আবার আল্লাহর পথে ফিরে আসে, তওবার ফলে তিনি এত খুশি হন, এত খুশি হন যে তার উদাহরণ এটাই। সৎ কাজে প্রতিযোগিতা। এক একদা মুহাজিরিনদের একটি গরিবের দল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করে বলল, ধনীরা বেহেশতের সমস্ত উঁচু উঁচু মর্যাদা ও ও স্থায়ী সম্পদের মালিক হয়ে গেল, কারণ তারা নামাজ পড়ে যেমন আমরা পড়ি, রোজা রাখে যেমন আমরাও রাখি, কিন্তু তারা দান করে কারণ তারা অনেক ধনী, কিন্তু আমরা করতে পারি না কারণ আমরা গরিব। দাস মুক্ত করে তারা দাস মুক্ত করে, অনেক সওয়াব অর্জন করে, কিন্তু আমরা পারি না টাকার অভাবে। এখন তাদের সমান সওয়াব লাভের কৌশল আমাদের আমাদেরকে বলে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দেব না যাতে তোমরা প্রতিযোগিতায় অগ্রণী লোকদের সমান হতে পারো, তোমাদের পশ্চাৎবর্তী লোকদের আগে থাকে আগে আগে থাকতে পারো, এবং অনুরূপ আমল যে করে সে ছাড়া তোমাদের থেকে শ্রেষ্ঠ আর কেউ হতে পারে না। সকলে বলল, অবশ্যই বলে দিন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, তোমরা প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার করে তাসবিহ, তাহমিদ ও তাকবীর পাঠ করবে। মুহাজিরিনরা খুশ হয়ে ফিরে গেলেন, মানে খুশি হয়ে গেলেন। এদিকে ধনীরাও এই খবর জানতে পেরে তারাও এই আমল শুরু করে দিল, মানে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, ওইভাবে। ওদিকে ধনীরাও এগুলো আমল করতেছিল। মুহাজিরিনরা ফিরে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের ধনী ভাইয়েরা এ খবর শুনে তারাও আমাদের মতো আমল করা শুরু করে দিয়েছে, অতএব আমরা আবার পিছে থেকে যাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ হলো আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা অনুগ্রহ করে থাকেন, এতে তোমাদের করার কিছুই নেই।
বদান্যতায় প্রতিযোগিতা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সাদকা করার জন্য নির্দেশ দিলেন। উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কাছে সে সময় মালধন ভালোই মজুদ ছিল। আমি মনে মনে বললাম, আজ আমি আবু বকর হতে দান নিয়ে অগ্রসর হব। আমি কোনোদিন ওর থেকে অগ্রসর হতে পারিনি, আজ সুযোগ পেয়েছি, ওকে দানে হারিয়ে দেব, কারণ আজ আমার মালধন তার থেকে বেশি আছে। সুতরাং তিনি ওই উদ্দেশ্য নিয়ে তার বাড়ির অর্ধেক মাল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এনে হাজির করলেন। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাড়িতে তোমার পরিবারের জন্য কি অবশিষ্ট রেখে এসেছো? উত্তরে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বাড়ির জন্য যতটা দেখছেন অতটাই রেখে এসেছি, মানে যতটুকু নিয়ে এসেছে ততটুকুই রেখে এসেছে, অর্ধেক অর্ধেক। আর সেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে যা কিছু মালধন ছিল সব কিছুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এনে হাজির করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে বললেন, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? উত্তরে তিনি বললেন, আমার পরিবারের জন্য আল্লাহ ও তার রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে এসেছি। মানে আল্লাহর অনুগ্রহ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইয়া না যা ছিল সব কিছু নিয়ে এসেছে। উত্তরে তিনি বললেন না যে আমি বাড়ির সমস্ত কিছু এনে হাজির করেছি। এটা বললে হয়তো অহংকার বা লোক দেখানো ঘটনা হয়ে যাবার আশঙ্কা থাকতো। তাই বিনয়ের সঙ্গে বলতে চেয়েছেন, আমার বাড়ির জন্য আর কিছুই নেই, আল্লাহ তদীয় রাসূলের সন্তুষ্টি রেখে এসেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর উত্তর শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজ থেকে আমি মনে মনে স্বীকার করলাম যে আর কোনো দিন তার কাছে, মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ওনার কাছে আমার জিতবার কখনোই সুযোগ হবে না, কারণ আজই শেষ চেষ্টা ছিল তার কাছে জিতার, কিন্তু আজও আমি তার কাছে পরাজিত হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার প্রতিবাদে প্রতিযোগিতা। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, এ বদর যুদ্ধের সারিতে আমি দাঁড়িয়েছিলাম। এমন সময় দুই আনসারী তরুণকে আমার ডানে বামে লক্ষ্য করলাম। ওদের একজন ইঙ্গিতে আমাকে বলল, চাচা, আপনি কি আবু জেহেলকে চেনেন? আমি বললাম, হ্যাঁ, কিন্তু তার সাথে তোমার কি দরকার? সে বলল, আমি শুনেছি যে সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। সেই সত্তার কসম, আমি যদি তাকে দেখতে পাই তাহলে তার পিছনে পিছন ছাড়ব না যত যতক্ষণ না আমাদের দুজনের মধ্যে একজন সত্তর মরণ বরণ করবে। একথা শুনে আমি অবাক হলাম। একটু পরে দ্বিতীয়জন একই পদ্ধতিতে ওই একই কথা বলল। অকস্মাৎ আবু জেহেলকে লোকদের মাঝে চলতে দেখলাম। আমি বললাম, তোমরা দেখছো, ওই হচ্ছে সেই লোক যার ব্যাপারে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। শোনা মাত্র উভয়ে তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়লে তাকে হত্যা করে ফেলল। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উভয়ে এক বাক্যে বলল, আবু জেহেলকে হত্যা করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে তাকে হত্যা করেছে? উভয়ে বলল, আমি হত্যা করেছি। তিনি বললেন, তোমরা কি তোমাদের তরবারি মুছে ফেলেছ? তারা বলল, জি না। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে বললেন, তোমরা উভয়ে তাকে হত্যা করেছ।
আবু জেহেল কাফের ছিল, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অনেক অত্যাচার, অনেক কষ্ট দিত। শহীদ হতে প্রতিযোগিতা এক। বদর যুদ্ধে যখন মক্কার মুশরিকা মুশরিকরা ইসলাম ও মুসলমানদেরকে তরবারি দিয়ে শেষ করে দিবার ইচ্ছায় অগ্রসর হয়েছিল, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীদেরকে বলেছিলেন, তোমরা সেই জান্নাতের দিকে উঠে দাঁড়াও যার প্রস্থ আসমান ও জমিন সমতুল্য। এই কথা শোনা মাত্র সাহাবী উমায়ের বিন হুমাম আনসারী রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শহীদ হওয়ার বিনিময়ে আসমান ও জমিনের প্রস্থ সমতুল্য কি জান্নাত? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। উমায়ের বিন হুমাম বললেন, বাহ বাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাহ বাহ বলার জন্য তোমাকে কি জিনিস উৎসাহিত করছে? উমায়ের বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর কসম, আমি এ কথা জান্নাতের আশায় বলেছি। রাসূল সাল্লাম বললেন, নিশ্চয় তুমি জান্নাতবাসীদের মধ্যে গণ্য। উমায়ের বিন হুমাম তীরদান থেকে কয়েকটি খেজুর বের করে খেতে লাগলেন। অতঃপর শহীদ হওয়ার অদম্য ইচ্ছায় বলতে লাগলেন, আমি যদি এই খেজুরগুলি খাওয়া পর্যন্ত জীবিত থাকি তাহলে তো জীবন লম্বা হয়ে যাবে। সুতরাং তিনি সমস্ত খেজুর ছুঁড়ে ফেলে দিলেন এবং ময়দানে অগ্রসর হলেন। পালোয়ানের মতো বীর বিক্রমে লড়াই করে শহীদ হয়ে গেলেন। শহীদ হতে প্রতিযোগিতা দুই। বদর যুদ্ধে বদর যুদ্ধের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যোদ্ধা নির্বাচন করেছিলেন, তখন উমাইর বিন আবি ওয়াক্কাস লুকিয়ে লুকিয়ে থাকছিলেন। তার ভাই সাদ তাকে জিজ্ঞাসা করলেন, কী ব্যাপার তোমার? তিনি বললেন, আমার ভয় হচ্ছে যে আমি ছোট বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ফিরিয়ে দেবেন, অথচ আমি আল্লাহর রাস্তায় বের হয়ে শহীদ হতে চাই। অতঃপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈর্ঘ্য দেখলেন, তখন তিনি পায়ের গোড়ালি তুলে উঁচু হয়ে দাঁড়িয়ে নিজেকে লম্বা প্রমাণ করতে চাইলেন। অবশেষে তিনি যখন তাকে ফিরিয়ে ফিরে যেতে বললেন, তখন তিনি কাঁদতে লাগলেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁদা দেখে তাকে বদর যুদ্ধে যেতে অনুমতি দিলেন, আর সেখানে গিয়ে যুদ্ধে তিনি শহীদ হয়ে গেলেন। তখন তার বয়স মাত্র ষোলো বছর। জিহাদে যেতে প্রতিযোগিতা। উহুদ যুদ্ধের দিন ওইভাবে সৈন্য নির্বাচনের সময় ছোট বড় দেখা হচ্ছিল। অনেককেই ছোট বলে ফিরিয়ে দেওয়া হলো। তাদের মধ্যে রাফে বিন খাদিজ ও সামুরা বিন জুনদুব ছিলেন। পরবর্তীতে রাফেকে অনুমতি দেওয়া হলো, কারণ তিনি তীরন্দাজ তীরন্দাজ ছিলেন, মানে তীর চালাতে পারত। তা দেখে সামুরা কাঁদতে লাগলেন। হ্যাঁ, মরণের জন্য কাঁদতে লাগলেন, মানে শহীদ হওয়ার জন্য। অতঃপর তিনি তার সংবাপের কাছে সৎ বাপের কাছে অভিযোগ করে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফেকে অনুমতি দিলেন আর আমাকে দিলেন না, অথচ আমি ওকে কুস্তির লড়াইয়ে হারিয়ে দিতে পারবো। এই খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি উভয়কে কুস্তি লড়াইয়ের আদেশ দিলেন। অতঃপর সত্যি সত্যি সামুরা তাতে বিজয়ী হলেন এবং তিনি তাকেও যুদ্ধে অনুমতি দিয়ে দিলেন। যে কাজে আল্লাহ বিস্মিত। একদা এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল, আমি ক্ষুধায় কাতর হয়ে গেছি, আমার খাবারের ব্যবস্থা করুন। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো স্ত্রীর নিকট এক মেহমানের মেহমানের সংবাদ পাঠালেন। তিনি বললেন, সেই সত্তার কসম যিনি আপনাকে সত্যের সঙ্গে পাঠিয়েছেন, আমার কাছে পানি ছাড়া অন্য কিছুই নেই। অতঃপর অন্য স্ত্রীর নিকট পাঠালেন, তিনি অনুরূপ কথা বললেন। এমনকি শেষ পর্যন্ত সকল স্ত্রী ওই একই কথা বললেন, সেই সত্তার কসম যিনি আপনাকে সত্যের সাথে পাঠিয়েছেন, আমার কাছে পানি ছাড়া কোনো কিছুই নেই। সুতরাং নবী সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বললেন, আজকে রাতে কে একে মেহমান হিসেবে গ্রহণ করবে? সাহাবী আবু তালহা আনসারী বললেন, হে আল্লাহর রাসূল, আমি একে মেহমান হিসেবে গ্রহণ করব। সুতরাং তিনি তাকে সাথে করে নিজ গৃহে নিয়ে গেলেন এবং তার স্ত্রীর উদ্দেশ্যে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেহমানের খাতির করো, তোমার নিকট কোনো খাবার আছে কি? স্ত্রী বললেন, না, কেবলমাত্র বাচ্চাদের খাবার আছে। তিনি বললেন, কোনো জিনিস দ্বারা তাদেরকে ভুলিয়ে রাখবে এবং তারা যখন রাত্রে খাবার চাইবে তখন তাদেরকে ঘুম পাড়িয়ে দিবে। অতঃপর যখন আমাদের মেহমান ঘরে প্রবেশ করবে তখন বাতি নিভিয়ে দেবে এবং তাকে বোঝাবে যে আমরাও খাচ্ছি। সুতরাং তারা পরিকল্পনা মোতাবেক সকলেই খাওয়ার জন্য বসে গেলেন। মেহমান খাবার খেলে এবং তারা দুজনে উপবাসে রাত কাটিয়ে দিলেন। অতঃপর যখন তিনি সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন তখন তিনি বললেন, তোমাদের দুজনের আজকের রাতে নিজ মেহমানের সাথে তোমাদের ব্যবহারে আল্লাহ মহান আল্লাহ বিস্মিত হয়েছেন। মেহমানের খাতির। মসজিদে নববীতে একটি ছাউনি বিশিষ্ট ছাউনি বিশিষ্ট ঘর ছিল। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে কিছু সাহাবা আশ্রয় গ্রহণ করতেন ও বসবাস করতেন। তাদেরকে আসহাবে সুফফা বলা হতো। তারা নিতান্ত গরিব মানুষ ছিলেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার কাছে দুজনের আহার আসে সে যেন তাদের মধ্য থেকে তৃতীয় জনকে সাথে নিয়ে যায়, আর যার নিকট চারজনের আহারের ব্যবস্থা আছে, মানে চারজনের খাবার, সে যেন পঞ্চম অথবা ষষ্ঠ জনকে সাথে নিয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনজনকে সঙ্গে নিয়ে এলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজনকে সাথে নিয়ে গেলেন। আবু বকর নিজ পুত্র আব্দুর রহমানকে বললেন, তোমার মেহমান নাও, তুমি তাদের খাতির করো, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাচ্ছি, আমার ফিরে আসার আগে আগেই তুমি খাইয়ে তাদের খাতির সম্পন্ন করো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই রাতের আহার করলেন এবং এশার নামাজ পর্যন্ত সেখানে অবস্থান করলেন। এশার নামাজের পর তিনি পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ফিরে এলেন এবং আল্লাহর ইচ্ছামতো রাতের কিছু সময় সেখানে অতিবাহিত করলেন। এদিকে আব্দুর রহমান বাড়িতে যে খাবার ছিল তা নিয়ে তাদের নিকট উপস্থিত হয়ে বললেন, আপনারা খান। কিন্তু মেহমানরা বললেন, আমাদের বাড়িওয়ালা কোথায়? তিনি তিনি বললেন, আপনারা খান। তারা বললেন, আমাদের বাড়িওয়ালা না আসা পর্যন্ত আমরা খাবো না। আব্দুর রহমান বললেন আব্দুর রহমান বলল, আপনারা আমাদের তরফ থেকে মেহমান নেওয়াজি গ্রহণ করুন, কারণ তিনি এসে যদি দেখেন যে আপনারা খাননি তাহলে অবশ্যই আমরা তার নিকট থেকে বড় ভৎসনা পাব। কিন্তু তারা কোনো মতে খেতে সম্মত হলেন না। আব্দুর রহমান বললেন, তখন আমি বুঝে নিলাম যে আব্বা আমার উপর খাপ্পা হবেন, মানে রাগ করবেন। ক্ষণকাল পর আবু বকর বাড়ি ফিরলে তার স্ত্রী তাকে বললেন, বাইরে কিসে আপনাকে আটকে রেখেছিল? তিনি তিনি বললেন, তুমি এখনো মেহমানদেরকে খাবার দাওনি?
স্ত্রী বললেন, আপনি না আসা পর্যন্ত তারা খেতে রাজি হলেন না। তাদের সামনে খাবার দেওয়া হয়েছিল, তারা তা খাননি। আব্দুর রহমান ভয়ে বাড়ির কোনো অংশে লুকিয়ে গেলেন। তিনি বললেন, আরে কি করেছো তোমরা? অতঃপর তিনি ডাক দিলেন, আব্দুর রহমান। আব্দুর রহমান নিরুত্তর থাকলেন। তিনি আবার ডাক দিলেন, আব্দুর রহমান। কিন্তু তখনও তিনি নীরব থাকলেন। তারপর আবার বললেন, এ বেওকুফ, আমি তোমাকে কসম দিচ্ছি, যদি তুমি আমার ডাক শুনতে পাও তাহলে এসে যাও। অতঃপর নাক কাটা ইত্যাদি বলে গালাগালি করলেন। আব্দুর রহমান বলেন, তখন আমি বাধ্য হয়ে বের হয়ে এলাম। বললাম, আপনি আপনার মেহমানদেরকে জিজ্ঞাসা করে দেখুন আমি তাদেরকে খেতে দিয়েছিলাম কিনা। তারা বললেন, ও সত্যিই বলেছে, ও আমাদের কাছে খাবার নিয়ে এসেছিল, আমরাই আপনার অপেক্ষায় খাইনি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা আমার অপেক্ষা করে বসে আছো, কিন্তু আল্লাহর কসম আজ রাতে আমি আহার করব না। তা দেখে তার স্ত্রীও খাবেন না বলে কসম করলেন। মেহমান মেহমানেরা বললেন, আল্লাহর কসম আপনি না খাওয়া পর্যন্ত আমরাও খাবো না। তিনি বললেন, ধিক্কার তোমাদের প্রতি, তোমাদের কি হয়েছে যে আমাদের পক্ষ থেকে মেহমান নেওয়াজি গ্রহণ করবে না? অতঃপর ছেলের উদ্দেশ্যে বললেন, নিয়ে এসো তোমার খাবার। সুতরাং তিনি খাবার নিয়ে এলে আবু বকর তাতে হাত রেখে বললেন, বিসমিল্লাহ। রাগের অবস্থায় কসম ছিল শয়তানের পক্ষ থেকে। অতঃপর তিনি খেতে লাগলেন এবং মেহমানরাও আহার করতে শুরু করলেন। আব্দুর রহমান বলেন, আল্লাহর কসম, আমরা লুকমা খাদ্য গাছ উঠিয়ে নিতেই নিচ থেকে তা অধিক পরিমাণে বেড়ে যাচ্ছিল। সকলেই পেট ভরে খেলাম, অথচ পূর্বের চেয়ে বেশি খাবার রয়ে গেল। পরিশেষে অতিরিক্ত খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠিয়ে দিলেন। তিনিও তা হতে খেলেন। তিনি বললেন, এদিকে আমাদের এবং অন্য একটি গোত্রের মাঝে যে চুক্তি ছিল তারা তার সময়সীমা পূর্ণ হয়ে যায় এবং তারা মদিনায় আসে। অতঃপর আমরা তাদেরকে তাদের বারো জনের নেতৃত্ব ভাগ করে দিই। প্রত্যেকের সাথে কিছু কিছু লোক ছিল, তার তবে তা প্রত্যেকের সাথে কতজন ছিল তা আল্লাহই বেশি জানেন। তারা সকলে সেই খাদ্য আহার করলো। তাহলে আল্লাহর উপর ভরসা করে যে বিসমিল্লাহ বলে আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়েছেন, বরকতের ব্যবস্থা, যে এত এত লোকজন খাওয়ার পরেও খাবার রয়ে গেল বা অনেক লোক খাইতে পারলো। এক পরহেজগার যুবক পথ চলতে একটি যুবক বড় ক্ষুধার্ত ছিল। নদীতে নেমে উজু করতে গিয়ে দেখতে পেল একটি আপেল পানিতে ভেসে আসছে। সে সেটিকে তুলে সে খেয়ে ফেলল। কিন্তু পরক্ষণে তার বিবেক তাকে কামড় দিতে লাগলো। ভাবলো, এ আপেল কোনো তো যে কোনো তো বাগান মালিকেরই হবে এ আপেল, তার অনুমতি ছাড়া কেন সে খেয়ে ফেলল? কোনো মুসলমানের মাল তার অনুমতি ছাড়া ভক্ষণ করা তো বৈধ নয়। সুতরাং সে নদীর উজান পথে চলতে শুরু করলো। নিশ্চয় নদীর ধারে অবস্থিত কোনো বাগান থেকে ওই আপেলটি ভেসে এসেছে। চলতে চলতে একটি বাগান দৃষ্ট হলো, মানে সে বাগান দেখতে পেল। সেখানে প্রবেশ করে মালিকের কাছে ওজর পেশ করে বলল, জি, আমি আপনার বিনা অনুমতিতে আপনার বাগানের একটা আপেল খেয়ে ফেলেছি, তার জন্য আমি আপনার নিকট ক্ষমাপ্রার্থী। বাগানের মালিকও পরহেজগার পরহেজগার মানুষ, কিন্তু যুবকের এ পরহেজগারি দেখে সে বড় অবাক হলো। প্রকৃতিগতভাবে সে যুবককে ভালোবেসে ফেলল।
ক্ষণকাল নীরব থেকে মালিক বলল, তুমি আমার বিনা অনুমতিতে আমার বাগানের আপেল খেয়েছো, আর আমি তোমাকে ক্ষমা করব? কখনো না। আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করব। যুবক আরও ভয় পেয়ে গেল। সে বারবার ক্ষমা চাইতে লাগলো, কিন্তু মালিক ক্ষমা না করে সে নিজ বাসায় প্রবেশ করলো। অতঃপর নামাজের জন্য বের হয়ে দেখলো সে তখনও বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে। দেখা হতে যুবক বলল, চাচাজি, আপনি আমার কাছে আপেলের দাম নিতে পারেন, কিন্তু আমার কাছে তো কোনো দিনার দিরহাম নাই। তার পরিবর্তে আমি আপনার বাগানে কাজ করে দিতে পারি। মালিক তার আচরণে মুগ্ধ হয়ে বলল, আমি শর্ত সাপেক্ষে তোমাকে ক্ষমা করতে পারি। বলুন কি শর্ত? ক্ষমা পাওয়ার জন্য আমি আপনার যে কোনো শর্ত মেনে নিতে রাজি আছি। আমার একটা মেয়ে আছে যে চোখে দেখে না, কানে শোনে না, মুখে বলে না এবং পায়ে হাঁটে না। তোমা তাকে তোমাকে বিয়ে করতে হবে, মানে ওই মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। যুবক মনে মনে ভাবলো, এমন মেয়ে বিয়ে করে তার লাভ কি, যাকে বিছানায় বসে খাওয়াতে হবে। তবুও শর্ত মানতে রাজি যখন হয়েছে তখন তা করতেই হবে। সে বলল, আমি রাজি আছি। বিয়ের দিন হয়ে গেল, যুবক উপস্থিত হলো, কিন্তু তার মনে কোনো খুশির ঝিলিক ছিল না। বিয়ে হয়েও গেল। বাসরাতে কক্ষে প্রবেশ করতে সে ঝিলিক তার মনের আকাশকে উজ্জ্বল করে তুলল। তার স্ত্রী দরজার কাছে উঠে এসে তাকে সালাম দিল। কোনো ত্রুটি নেই তার দেহাঙ্গে। সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, তোমার কোনো ত্রুটি নেই? তাহলে তোমার আব্বা আমাকে মিথ্যা বললেন কেন? স্ত্রী বলল, আপনাকে অবাক করার জন্য। আর উনি মিথ্যা তো বলেননি, বাস্তবেই আমি কোনো হারাম জিনিস চোখে দেখি না, কোনো হারাম জিনিস কানে শুনি না, কোনো হারাম কথা মুখে বলি না এবং কোনো হারাম পথে পায়ে হাঁটি না। আমার আব্বা আমার উপযুক্ত বর খুঁজছিলেন। অতঃপর আপনি যখন একটি আপেল খেয়ে তার কাছে ক্ষমা চাইতে এলেন, তখন তিনি ভাবলেন, যে যুবক অনুমতি ছাড়া পরের একটা মানে আরেকজনের গাছের একটা আপেল খেয়ে আল্লাহকে এত ভয় করতে পারে, সে যুবক নিশ্চয়ই আমার মেয়ের ব্যাপারে অধিক ভয় করবে, মানে মেয়ে সেখানে সুখে থাকবে ইনশাল্লাহ। তাই তিনি প্রস্তাব দিয়ে এই বিয়ে ঠিক করেছিলেন। বড় ভাগ্যবান সে যুবক, বড় ভাগ্যবতী সে যুবতী। কিছুদিন পর তাদের একটি সন্তান হলো। তোমরা জানো কি সেই সন্তানের নাম কি? নুমান আবু হানিফা রহিমাল্লাহ রহমাতুল্লাহি আলাইহি। বিনয়ের নমুনা। একদা রাত্রে উমর বিন আব্দুল আজিজের নিকট এক মেহমান ছিল। তিনি কিছু লিখছিলেন। এমন সময় তেলের বাতি নিভু নিভু হলো, মানে তেলের বাতি কমে গেছে। মেহমানটি বলল, বাতিটা ঠিক করে দেই। তিনি বললেন, মেহমানকে কাজে লাগানো বা মেহমানের নিকট থেকে খেদমত নেওয়া আতিথেয়তা বিরোধী। মেহমান বলল, তাহলে চাকরকে জাগিয়ে দিই। তিনি বললেন, ও এইমাত্র প্রথমে ঘুমিয়েছে, ওকে জাগাও না। অতঃপর তিনি নিজে উঠে গিয়ে বাতিতে তেল ভরে তা ঠিক করে আনলেন। মেহমানটি বলল, আপনি নিজে কষ্ট করলেন হে আমিরুল মুমিনিন। তিনি উত্তরে বললেন, তেল ভরতে গেলাম তখন আমি উমার ছিলাম, আর এলাম তখনও উমার, আমার মধ্যে কিছুই কমে যায়নি। পরন্তু শ্রেষ্ঠ ব্যক্তি সেই যে আল্লাহর কাছে বিনয়ী, মানে বিনয়ী হলেই সেই শ্রেষ্ঠ হয়, রাষ্ট্রনেতা হলে এমন। একদা উমর বিন আব্দুল আজিজ আজিজকে দেখা গেল তিনি রোদে বসে আছেন। জিজ্ঞাসা করা হলো, আপনি কি অসুস্থ? তিনি বললেন, না, আমি আমার পরিহিত কাপড় শুকাচ্ছি। প্রশ্নকারী অবাক হয়ে বলল, আপনার পোশাক কি হে আমিরুল মুমিনিন? তিনি বললেন, লুঙ্গি, কামিজ ও চাদর। প্রশ্নকারী বলল, আর একটি করে লুঙ্গি, কামিজ ও চাদর গ্রহণ করেন না কেন? মানে একটাই শুধু আছে, আর একটা করে মানে আরেক সেট নেওয়ার জন্য প্রশ্নকারী বলতেছে। তিনি বললেন, ছিল, পুরনো হয়ে নষ্ট হয়ে গেছে। প্রশ্নকারী বললেন, অন্যও তো গ্রহণ করতে পারেন, মানে আর একটা নতুন। একথা শুনে তিনি মাথা নিচু করে কেঁদে ফেললেন এবং কোরআনের একটি আয়াত পাঠ করলেন, যার অর্থ, এ পরলোকের আবাস যা আমি নির্ধারিত করি তাদের তাদের জন্য যারা এই পৃথিবীতে উদ্ভূত উদ্ধত হতে ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না, আর সাবধানীদের জন্য শুভ পরিণাম। কাসাস তিরাশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শায়েখ আব্দুল হামীদ মাদানী সংকলিত ছোটদের ছোট গল্প দ্বিতীয়।